সো গাইস, এটা হচ্ছে আমার নিউ চ্যানেল। আর নিউ চ্যানেলের মতো আমরা ভিডিও দেবো হলো মাইনক্রাফটের। তো আমরা কিন্তু এখন গেমে চলে আসলাম। আমার সাইডে আছে my place by, তার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ডায়মন্ড মামা। তার চ্যানেল আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, সবাই যা সাবস্ক্রাইব করে। আমরা দুজনেরই নিউ চ্যানেল, সবাই একটু আমাদেরকে সাপোর্ট দিও। সো এখন কিন্তু আমরা উড মাইনিং করতে চলে আসলাম। এখানে উড আছে, উডগুলো আগে মাইনিং করে নেই। তো এখন কিন্তু আমার উড মাইনিং হয়ে গেছে। এখন উডগুলো প্ল্যাঙ্কে কনভার্ট করে স্টিক বানাবো, স্টিক বানায় একটা ক্রাফটিং টেবিল বানাবো, আর ক্রাফটিং টেবিল বানায় একটা খালি পিকেক্স বানাবো, কারণ আমি সিধা স্টোন তুলে যাবো। আমি একটা খালি পিকেক্স বানাবো খালি স্টোন মাইন করার লেগা। আমার কিন্তু এখন এখানে পিকেক্স বানানো হয়েছে। এখন সামনে একটা উড আছে, আমার উডের কমতি, এই জন্য আমি আগে উডগুলো মাইন করে নিই আরও এক্সট্রা উড লওয়ার জন্য। তো এখন কিন্তু রাত হয়ে গেছে, আমাদের ঘুমানোর জন্য এখন কোনো বেড নাই। সো আমাদেরকে এখন ডিগ ডাউন করে ঘুমাইতে হইব, নাহলে জম্বি এসে মেরে দিতে পারে। আমাদের কাছে ভালো কোনো টুলও নাই কা, এই জন্য ডিগ ডাউন করে নিজের পুরো কাভার করে নিতে হবে। আর ডায়মন্ড মামা তুমিও কাম করো, ডিগ ডাউন করে নিজের পুরো কাভার করে সেভ করে নাও, নাহলে জম্বি এসে মেরে দিতে পারে প্রথম দিনই আমাদের। সো ফাইনালি সকাল হয়ে গেছে। এখন আমাদের বেরিয়ে সবার প্রথম শিপ মারতে হবে। শিপ মেরে তাদের আমাদের উল নিতে হবে, কারণ উল দিয়ে আমরা বেড বানাইতে পারবো। তো সবার প্রথম আমরা আগে যাই শিপ মারি। তো এদিকে কিন্তু আমার ফাইনালি একটা রেড বেড বানানো হয়েছে, রেড ডাই দিয়ে একটা বেড বানায় ফেলাম। তো এখানে আমার নেক্সট টার্গেট হচ্ছে আমার আয়রন মানে ইয়া তুলে যেতে হবো, স্টোন টুল। তো স্টোন টুল জানার জন্য সবার প্রথম আমার স্টোন মাইনিং করতে বসে, সবার প্রথম আগে স্টোনগুলো মাইন করে নেই। তো এখানে কিন্তু ফাইনালি আমি স্টোন মাইন করতে চলে এলাম। তো এখানে আমি ভরপুর অনেকগুলো ভালো মতো যে পর্যন্ত কি পিকেক্স না ভাঙি ওই পর্যন্ত আমি স্টোন অনেকগুলো মাইন করে নেবো। তো সবার আগে স্টোনগুলো মাইন করে নিই। এখন আমার স্টোনের টুল হয়ে গেছে, স্টোনের একটা অ্যাক্স হয়ে গেছে, একটা পিকেক্স হয়েছে, একটা সর্ড হয়েছে, মোটামুটি সার্ভাইভেল অনেক হয়েছে, অনেক কিছু ভালো একটা আইটেম হয়েছে। তো এখন আমাদের একটা টার্গেট আছে, ভিডিওর মধ্যে আয়রন আর্মার বানাইতে হবে। সো আমাদের আয়রন আর্মার বানানোর জন্য সর্বপ্রথম আয়রন মাইনিংয়ে দেবো। সো আগে আমরা আয়রন মাইনিংয়ে যাই। এখানে কিন্তু আমি আয়রন মাইনিংয়ে চলে আসলাম। এদিকে এসে একটা আয়রন পায়ে গেলাম, আয়রন পায়ে এদিকে আয়রনগুলো মাইনিং করে নিই। তো তোমাদের সাথে আয়রন মাইনিং করে পুরো দেখা হচ্ছে। তো এখানে কিন্তু আমি আয়রনগুলো মেল্ট করতে দিয়ে দিলাম। এখানে আয়রনগুলো অনেকগুলো মেল্ট হয়ে গেছে। তো এখান থেকে আয়রনগুলো মেল্ট করে আমাদের মানে আয়রনগুলো যতটুকু মাইনিং করছি অতটুকুই মেল্ট করতেছি, মানে এখনও পুরো একটা আর্মার বানানো আর পুরো আয়রনের টুল বানানোর মতো আয়রন হয়নি কা। সো আগে আমি এই আয়রনগুলো যতটুকু পেয়েছি অতটুকুই মেল্ট করে কোনো রকম একটা যতটুকুই হয় ওটুকুই আর্মার বানাই। সো যতটুকু এখন মাইনিং করলাম অতটুকু দিয়ে আমার তো একটা চেস্ট প্লেট হলো, আর চেস্ট প্লেট আর একটা হেলমেট হলো, এই দুটা জিনিস হলো, এর থেকে বেশি আর কিচ্ছু হলো না। তো আমাদের ভিডিওর মধ্যে টার্গেট হচ্ছে পুরো full iron armour and tool বানানো লাগবো, আর একটা শিল্ডও বানানো লাগবো, মানে পুরো ফুল আয়রন আর্মার। সো এটা এখন বানাতে হলে এখানে আশেপাশে কোনো কেউ নাই যে আমরা জলদি করে আয়রন আর্মার বানাতে পারবো। সো আমাদের ডিগ ডাউন করে এই মাইনিং করতে হবে। তো এটা অনেক লেট হতে পারে। তো আমরা ভিডিও কাট করে দেবো, ভিডিও কাট করে পুরো আয়রন আর্মার বানায় তারপরে একবার ভিডিও কন্টিনিউ করবো।
তো এখানে কিন্তু অনেকক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা মাইন করার পর ফাইনালি আয়রন টুল, আয়রন পুরা আর্মার আর একটা শিল্ড, একটা আয়রন সর্ড, একটা আয়রন এক্স, একটা আয়রন পিকাস, পুরো পুরো ফুল আমাদের আয়রন হয়ে গেছে। এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে বাড়ি বানানো। তো আমাদের বাড়ি বানানোর জন্য অনেকগুলো প্রোগ্রেস করতে হবে, আমাদের কাছে এখন প্রোগ্রেসগুলো নাইকা। সো আগে আমরা প্রোগ্রেসগুলো করে নিই। তো আমরা আগে উডগুলো মাইন করে নিই, কারণ বাড়ি বানানোর জন্য সবচেয়ে দরকার জিনিস হলো উড। তো আমরা যদি উড না মাইন করি তো বাড়ি বানানো হবেই না। সো আমরা উডগুলো মাইন করে নিতেছি। আর এখানে আমরা কিন্তু ভিডিওটা অনেক স্পিডে দিয়েছি, কারণ তোমরা যদি বোরিং না হও। সো উডগুলো মোটামুটি অনেকগুলো হয়ে গেল। তো আমরা এখন আবার আয়রন স্টোনে গেলাম গা। এখন আমাদের স্টোনে লাগবো বাড়ি বানানোর জন্য, কারণ স্টোন অনেক দরকার বাড়ি বানানোর জন্য। তো আমরা এই স্টোনে মাইন করে দিতেছি। তো আরেকটা কথা, এখানে আমাদের তোমাদেরকে ভিডিওর মধ্যেই বলতেছি যে যারা যারা এখনও লাইক করো নি সবার প্রথম আগে লাইক করে দাও, আর যারা যারা সাবস্ক্রাইব করো নি সবাই সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আমি আর ডায়মন্ড মামা এখানে আমরা জায়গা খুঁজতে খুঁজতে একটা জায়গা খুঁজতেছিলাম বাড়ি বানানোর জন্য। আমরা দুজনে বাড়ি একসাথেই বানাবো, তো আমরা একসাথেই জায়গাটা খুঁজতেছিলাম বাড়ি বানানোর জন্য। তো আমরা এই যে এখানে অনেকক্ষণ খোঁজাখুঁজি পর একটা জায়গা পেলাম। এখানে অনেক সুন্দর আছে, ফ্লাওয়ার আছে আর খোলামেলা আছে, আর একটা সুন্দর ভিউ আসতেছে। তো আমরা ভাবতেছি যে এইখানে বাড়িটা বানাইলে ভালো হয়। তো আমরা আগে সবার আগে বাড়িটা বানিয়ে ফেলি। তো এতক্ষণে কিন্তু আমরা একটু উড মাইনিং করতে এসেছিলাম, উড আর স্টোন মাইন করতে এসেছিলাম। আইতে আইতে দেখি এখানে দেখি ডায়মন্ড মামার বাড়ি অলরেডি হয়ে গেছে। তো এখন ওর কাছে যা জিগাই ওর বাড়ি বানাইতে কি হলো, ওর বাড়িটা একটু দেখাইতে বলি।
ওকে যাক ভাই, তুমি এসে পড়েছো এতক্ষণে, তো দেখতেই পাচ্ছ আমার বাড়িটা, এবং তুমি আসো আমি তোমাকে ঘরের ভিতরে নিয়ে যাই এবং বাইরের সাইডটা দেখো আগে। তো এখানে দেখতেই পাচ্ছ বাইরের সাইডটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ ভাই, মানে ওদের তো তোমার আমি ঘরের ভিতরে গিয়ে দেখাই। এবং এখানে দেখতেই পাচ্ছ ঘরের ভিতর সাইডটা, এবং তুমি দেখো ভাই এখানে তোমার কি কি ভালো লাগছে এবং কেমন ঘরটা।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হয়েছে ঘরটা, স্টার্টিং এর জন্য এখন ভালোই আছে। এখানে একটা ফার্নেস আছে আর বেড আছে আর ক্রাফটিং টেবিলও আছে। আর এখানে স্টার্টিং এর লেগে একটা ভালোই ঘর। সো আগে আমি আমার ঘরটা বানিয়ে ফেলাই।
ওকে ওকে, তাই তুমি তোমার ঘরটা বানিয়ে ফেলো, ততক্ষণে আমি একটুখানি রেস্ট করি আমার ঘরের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন ঘর বানানো স্টার্ট করে দিলাম।
More than lovers, destined to find one another. Like lightning and thunder, can't have one without the other.
তো ফাইনালি বাড়ি বানানো হয়ে গেছে। ডায়মন্ড মামা দেখো আমার বাড়ি বানানো হয়ে গেছে, একবার আমার বাড়িটা এসে দেখে নাও।
ও হো, ঘরটা দিয়ে সুন্দর হচ্ছে, দূরে থেকে দেখতেছি। ও ভাই, আমার থেকেও সুন্দর, বাট মানে বেটার একটা ঘর বানিয়ে ফেলছো নাকি?
আরে না, তোমার তো অত ভালো নেই, আমি একটু ছোট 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 বানাইছি, তুমি তো একটু বড় বানাইলা।
না না থাক থাক, তোমার ঘর অনেক সুন্দর হয়েছে, ছোট ঘর, এটা আমাদের প্রথম ঘর যেহেতু, তো একটুখানি সুন্দর হয়েছে মানে সার্ভাইভের জন্য। আমরা পরে গিয়ে আরো ঘর বানাবো, বড় বড় ঘর ডেকোরেশন করবো, অনেক কিছু করবো। ভাই চেষ্টার মধ্যে ভাই মাল লাগে ভাই। আচ্ছা সরি Sorry sorry sorry.
তুমি চেষ্টা হাত দিলা কে আগে দেখো।
আচ্ছা এই তোমার কিন্তু ঘরটা অনেক সুন্দর হয়েছে, এখানে ক্রাফটিং টেবল আছে এবং ফার্নেস মার্নেস আছে দেখতেছি, এবং বেডবোর্ড আছে এবং উপরে ছাদও আছে, এবং এখানে কিন্তু ভাই ঘরটা একটুখানি বড় বড় লাগছে, তো সুন্দরই হয়েছে তোমার ঘরটা। এবং তোমার ঘরটা আমি রেট করতে গেলে 10-এর মধ্যে 8 দিমু।
ও 10-এর মধ্যে 8, thanks thanks diamond মামা রেট দেওয়ার জন্য এত ভালো। সো এখন দেখতে দেখতে পুরো লাস্টে এসে বললাম। ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। আর ভিডিওর মধ্যে এক দুটো অনেকগুলো ভুল হয়েছে, এটা আমরা পরের ভিডিওতে আমরা ফিক্স করব, পরের ভিডিওতে আর কোনো এরকম ভুল করব না।
কারণ ভাই সব ইউটিউবার তো মানে মনে করো প্রথম প্রথম ভিডিওর সময় মানে একটুখানি ভুল করে, আস্তে আস্তে সবকিছু ঠিক করে নেয়। এবং ভাই আমারও চ্যানেল আছে ডায়মন্ড মামা নামে, সবাই একটুখানি আমার সাবস্ক্রাইব করে দিও এবং এই ভাইকেও সব মানে সাপোর্ট করো BlockBari মামাকে। সো গাইস তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন কোনো এপিসোডের মধ্যে, এবং তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে গাইস নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কারণ ভাই মানে তোমাদের কাছে যদি মানে নোটিফিকেশনটা যায়, সো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তোমাদের সাথে দেখা হবে এপিসোড 2 এর মধ্যে। সো ততক্ষণে আল্লাহ হাফেজ।